আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। জানি তোমরা সবাই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং দ্রুত তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য আমি তোমাদের আরও কিছু প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। কাজ পাঁচ, একক কাজ। সারাদিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশে যে বন্ধু বসেছিল তার সাথে গল্প করার সময় জানতে পারলে সে যখন কোনো কাজের দায়িত্ব নিতে চায় ভীষণ মানসিক চাপে পড়ে। তো তোমরা এটা রিডিংটা পড়ে নেবে। আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো দিয়ে এর উত্তর দিয়ে দিচ্ছি, কারণ তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, তাই তোমরা উত্তরগুলো একটু দেখে নাও। মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দেবে, এই পরামর্শ তাকে কীভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো, এবং তোমার এই কী মানসিক চাপ হয়, কখন হয়, এই বিষয়টা আমি উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এক নজর দেখে নাও। তো দেখো, আমাদের পাঁচের একক কাজটা, মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দেবে, এই যে উত্তরটা এখানে আছে, তোমরা দেখে নাও। ঠিক আছে, মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে আমি যে পরামর্শ দিব, এক, পরিবার বন্ধুদের সাথে সময় কাটানো, দুই, নিয়মিত ঘুম যাওয়া, খাবার খাওয়া ও ব্যায়াম করা, তিন, ভ্রমণে বের হওয়া। আমি উত্তরগুলো শুধু দিয়ে দিচ্ছি, পড়ছি না, কারণ তোমাদের জন্য সুবিধা হবে। এখানে এর বাকি উত্তরটা আছে, দেখো। ভ্রমণে বের হওয়া, ডিজিটাল ডিভাইস থেকে বিরত থাকা, ধর্মীয় কাজে মনোনিবেশ করা, নিজের শখের পছন্দের কাজ করা। তারপর দেখো, এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে মনে করো, সহায়তার দিকসমূহ এক, দুই, তিন, চার, এটা তোমরা পড়ে নেবে। এই দেখো, তারপর পাঁচ, কাজ করার ক্ষেত্রে উৎসাহ উদ্দীপনা বাড়বে। এই যে এই উত্তরগুলো তোমরা এক নজরে দেখে নয়, হুবহু এভাবে লিখতে হবে এমনটা কথা নয়, তোমরা তোমাদের নিজেদের মতো করে লিখতে পারো, কারণ এখন কিন্তু মুখস্থ বিদ্যার কোনো মূল্য নেই। তাই তোমরা যে হুবহু লিখতে হবে এরকম কোনো কথা নেই, তোমরা এইগুলো একদম সহজ প্রশ্ন, ইজি প্রশ্ন, তোমরা তোমাদের মতো নিজেদের মতো করে লিখতে পারবে। এরপর দেখো সর্বশেষ পাঁচ নং প্রশ্নের সর্বশেষ প্রশ্ন পাঁচ নংয়ের, তোমার কি মানসিক চাপ হয় বা কখন? এই যে উত্তরটা, হ্যাঁ আমার মানসিক চাপ হয়, নিচে তা উল্লেখ করা হলো। পারিবারিক সম্পর্কের মন্দ অবস্থা ও কলহে, অতিরিক্ত কাজের চাপে, আর্থিক সমস্যা পড়লে, বিপদে বা দুর্ঘটনা পড়লে, পরীক্ষার সময়। দেখেছো এই যে এই উত্তরটা। তো দেখো আমরা কিন্তু আমাদের পাঁচ নম্বর কাজটা, একক কাজটা কমপ্লিট করে ফেললাম। এই প্রশ্নগুলো উত্তর কিন্তু আমরা খুঁজে বের করেছি। এখন আমরা দেখব ছয় নম্বর জোড়ায় কাজ। ঠিক আছে, এইখানে এখানে তোমার একটা পড়ে নাও কি আছে। এখানে কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক এবং কয়েকটি উদাহরণ লিখো। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে, তারপর মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে। এর উত্তরগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি দ্রুত তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য। তো দেখো কোন কোন কাজে বা কৌশলগুলো ইতিবাচক, কয়েকটি উদাহরণ লিখো। ইতিবাচক কাজ ও কৌশল, এই যে পাঁচটি এখানে দেওয়া আছে উত্তর, তোমরা এখান থেকে এক নজর একটু পড়ে নাও, বাকিটা তোমরা নিজেদের মতো করে লিখতে পারবে, কোনো সমস্যা নাই। হুবহু লিখতে হবে এমনটি কথা নেই, তোমরা তোমাদের মতো করে লিখতে পারবে। শুধু কীভাবে লিখবে উত্তরের নমুনাটা দেখে নাও, ঠিক আছে? তো দেখো আরেকটা প্রশ্ন আমরা সমাধান করবো এখন। তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীর ও মনে কী ধরনের প্রভাব ফেলে, নেতিবাচক কৌশল ও তাদের প্রভাব এক এবং দুই এখানে দেখো আচ্ছা উত্তরটা তোমরা দেখে নাও। এবং তিন দেখো পরিবার ও বন্ধুদের কাছ থেকে দূরে সরে গেলে একাকিত্ব, হতাশা বৃদ্ধি পায়। চার, মানসিক অবসাদের ফলে কাজে আগ্রহ, উৎসাহ, আত্মবিশ্বাস কমে যায়।
এবার দেখো আমরা চলে আসলাম মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে, যাদের কাছ থেকে সহযোগিতা পাওয়া যেতে পারে। দেখো, এক বন্ধুদের থেকে, পরিবার থেকে, শিক্ষকদের থেকে, মানসিক স্বাস্থ্য পরামর্শদাতা থেকে, সহপাঠী থেকে সহযোগিতা পেতে পারি। তো দেখো আমরা কিন্তু ছয় নাম্বার প্রশ্নের উত্তরগুলো কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। এখন আমরা দেখব সাত নাম্বার এবং আমাদের সর্বশেষ প্রশ্ন এটা একক কাজ, কাজ সাত। দেখো দলগত আলোচনার অভিজ্ঞতা থেকে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোন কোন ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি তালিকা খাতায় লিখো এবং এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কি কি ফলাফল আসবে বলে তুমি মনে করো। এবং আরেকটি সর্বশেষ প্রশ্ন, নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ লিখো। তো দেখো বন্ধুদের কাছে বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোন ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি তালিকা তৈরি করো। দেখো কাজ সাত। এখন আমরা এর উত্তরটা দেখব। বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন ইতিবাচক কৌশলের তালিকা এক, অনুপ্রেরণামূলক বই পড়া, পরিবারের সাথে সময় কাটানো, আত্মবিশ্বাসী হওয়া, ইতিবাচক চিন্তাভাবনা। এগুলো কিন্তু তোমরা অনেকে পারো, আগে আমরা এগুলো সাজেশনে কিন্তু তোমাদেরকে পড়িয়েছি, তবু একটু দেখে নাও। এই জন্য তোমরা অবশ্যই আমি যে সাজেশনগুলো দিই সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে দেখবে। তারপর দেখো এই এই ভ্রমণের জয় এ পর্যন্ত এর উত্তর, বন্ধুদের কাছ থেকে পাওয়া ইতিবাচক কৌশলের তালিকাগুলো এক থেকে সাত পর্যন্ত, ঠিক আছে। তোমরা এটা খুব সুন্দর করে আয়ত্ত করে পড়ে নেবে। এটা তোমরা তোমাদের মতো করে নিজেদের মতো করে লিখতে পারবা, কোনো সমস্যা নেই। মুখস্থ করে লিখতে হবে এরকমটা কিন্তু নয়, তোমরা নিজেদের মতো করে লিখতে পারবে উত্তরগুলো। তারপর দেখো এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কি ফলাফল আসবে বলে মনে করো। এই কৌশলগুলো ব্যবহারের ফলে আমার জীবনে যেসব ফলাফল এসব আসবে বলে মনে করি সেগুলো হচ্ছে এক, শারীরিক এবং মানসিক সুস্থতা নিশ্চিত হবে, দুই, আত্ম উন্নয়ন ঘটবে, তিন, পরিবার বন্ধুদের সাথে সময় কাটানোর ফলে সম্পর্কের গুরুত্ব বুঝতে পারবে, চার, কাজের মধ্যে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা খুঁজে পাবো, পাঁচ, আত্মবিশ্বাসের সাথে কাজ করতে পারবো। এবার আমরা নেক্সট প্রশ্নটি দেখব, নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটা মেসেজ লিখো। তো দেখো নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটা মেসেজ হলো, তোমরা কিন্তু প্রত্যেকটা উত্তর কিন্তু তোমাদের নিজেদের মতো করে লিখতে পারো, তবু আমি তোমাদের একটু নমুনা দেখিয়ে দিচ্ছি। হুবহু মুখস্থ করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা শুধু একবার রিডিং পড়ে গেলে কিন্তু চলবে। নিয়মিত ব্যায়াম করুন, শরীরচর্চা মানসিক চাপ কমিয়ে শরীর ও মনকে সজীব রাখো। দুই, ভুলের মধ্যে অবস্থান করবেন না, মনে রাখবেন ভুল সবারই হয়। তারপর দেখো মনের ভিতরে একটি ইতিবাচক চিত্র তৈরি করুন যা খারাপ অনুভূতিকে আটকে রাখতে সহায়তা করে। তো দেখো আমরা কিন্তু আমাদের সাত নম্বর কাজটা কমপ্লিট করে ফেলেছি এবং সর্বশেষ প্রশ্নটি ছিল এমন তিনটি মেসেজ লিখতে, তো সেটা আমরা লিখে ফেলেছি। এখন দেখো বনভোজন শেষে আনন্দ নিয়ে নিরাপদে বাড়ি ফিরে আসা হলো। আনন্দধারা আয়োজনের সবগুলো কার্যক্রম শেষ করার জন্য ধন্যবাদ। তো দেখো আমরা কিন্তু আমাদের কাজগুলো কমপ্লিট করে ফেললাম। তো আশা করি সবাই পরীক্ষাগুলো অনেক ভালো করে দিবে, সবার জন্য অনেক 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 শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য সবার জন্য দোয়া করি।
তো অবশ্যই তোমার পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে তোমাদের পরীক্ষাগুলো কেমন হয়েছে। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা অনেকেই সাবস্ক্রাইব করো না, এতে আমি যখন ভিডিওগুলো আপলোড দিই সাথে সাথে তোমরা তা পাও না, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে।